পাঁচটি রাশির মহাসংকট আঠেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত পাঁচটি রাশির মহাবিপর্যয়। এই সময় এই পাঁচটি রাশিকে অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে, কারণ বুধ গ্রহ তার যে পাওয়ার বা ক্ষমতা সে কিন্তু দুর্বল হচ্ছে। এই বুধ গ্রহের ফলে এই পাঁচটি রাশিকে অত্যন্ত অত্যন্ত সাবধানতার সহিত কর্ম করতে হবে। এই সময় এই রাশিকে অনেক সময় অনেক কিছু বিপদের সম্মুখীন হওয়ার যোগ দেখা যাচ্ছে। অতএব এই পাঁচটি রাশি যদি সাবধানতা অবলম্বন করে থাকে তাহলে অনেক সময় অনেক প্রকারের বিপদের হাত থেকে অবশ্যই আপনারা স্বস্তি কিংবা রেহাই পাবেন। আঠেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত মহাবিপর্যয় ঘনিয়ে আসতে চলেছে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, এই সময় যে কর্মগুলো থেকে আপনারা সাবধানতা বা হিসেব করে চলতে হবে, সেই কর্মগুলো কি কি বা কোন কোন পাঁচটি রাশির মহা সংকট মহাবিপর্যয় ঘনিয়ে আসতে চলেছে সেই বিষয়ে আজকে আপনারা জেনে রাখুন। তার ফলে আগত বিপদ থেকে সাবধানতা অবলম্বন করলে আমার মনে হয় আপনারা অনেকটাই রেহাই বা মুক্তি লাভ করবেন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে অন্যান্য রাশিফল ভিডিও তৎক্ষণাৎ আপনারা পেয়ে যান। এবার চলে আসছি মূল আলোচনায়, যে রাশিকে প্রথমত সাবধানতার সহিত কর্ম করতে হবে সিংহ রাশি। এই রাশির দ্বাদশ হাউসে কর্কট রাশিতে বুধ গ্রহ বক্রীভাবে অবস্থান করছে। তার ফলে সিংহ রাশির শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর দিতে হবে। মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার যোগ দেখা যাচ্ছে। আঠেরোই জুলাইয়ের পর শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর দিন, মাথা ঠান্ডা রাখুন, তার ফলে আপনারা শুভ ফল লাভ করবেন। এবং অর্থকড়ি ব্যাংক ব্যালেন্সের দিকে অবশ্যই ধ্যান বা দৃষ্টি দিতে হবে। অর্থকড়ির দিকে অবশ্যই দৃষ্টি দিতে হবে। অর্থকড়ির উপর কিছু ক্ষেত্রে এই সময় প্রভাব পড়তে পারে, তার ফলে আগে থেকে আপনারা কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন বা কাউকে এই সময় কোনো টাকা পয়সা কড়ি এই সময় ধার দিতে যাবেন না। যদি দেবেন, যে সহৃদয় ব্যক্তি আপনার সঙ্গে লেনদেনে যুক্ত আছে সেরকম ব্যক্তিকে দেবেন, অযথা কোনো অচেনা বা অন্য কোনো ব্যক্তিকে এই সময় টাকা ধার দিতে যাবেন না। এবং চোখের ব্যাপারে যাদের সতর্কতা অবলম্বন করতে হবে, এই সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের চোখের কোনো প্রবলেম আছে তারা আগে থেকে ডাক্তারবাবুকে দেখিয়ে নিলে অবশ্যই আপনারা উপকার পাবেন। বা যাদের নার্ভের দুর্বলতা আছে বা দাঁতের অসুবিধা আছে তারা অবশ্যই এই সময় সতর্কতা অবলম্বনটা অবশ্যই করতে হবে। এবং সিংহ রাশির যেহেতু ষষ্ঠ হাউসে বুধ গ্রহ দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাদের সজাগ বা সতর্কতা অবলম্বন জরুরি। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির কেরিয়ারের দিকে সতর্কতা অবলম্বন জরুরি। তুলা রাশির কেরিয়ারের ক্ষেত্রে এই সময় বাধা বিপত্তি আসতে পারে বা হওয়া কাজও পণ্ড হয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবং তুলা রাশির অর্থকড়ির দিকে অবশ্যই ধ্যান দিতে হবে। ব্যাংকে টাকা পয়সা জমানোর ক্ষেত্রে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে প্রভাব পড়তে পারে। অতএব সেই সময় বা আটই জুলাইয়ের পর আপনারা যদি সতর্কতা অবলম্বন করেন তাহলে আপনারা অবশ্যই এর থেকে রেহাই বা মুক্তি লাভ করবেন। আর বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর দিতে হবে বা বাড়ির চারপাশের দিকে, বাড়ির চারপাশ কিন্তু খুব একটা মানে যেখানেই যাবেন সম্মানের জায়গায় নাও পেতে পারেন। এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে। হিসেব বুঝে কর্ম করুন বা কথাবার্তা বলুন, তাতে কিন্তু আপনাদের পক্ষে অবশ্যই উত্তম বা মঙ্গলজনক হবে। এবং যারা গাড়ি বাড়ি ক্রয় করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় আঠেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত এই সময় একটু যেন সতর্কতা অবলম্বন করতে হবে বা এই সময়টিকে অ্যাভয়েড করে চললে অবশ্যই আপনাদের পক্ষে মঙ্গলজনক। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে পরবর্তী রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির নবম হাউসে কর্কট রাশিতে বুধ গ্রহ আঠেরোই জুলাইয়ের পর থেকে বক্রীভাবে অবস্থান করবে। তার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, বিদেশ যাত্রার ক্ষেত্রে ক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করতে হবে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে সমস্ত সামগ্রী দরকার সেগুলো যেন গুছিয়ে নিতে না ভুলে যান, সেদিকে অবশ্যই লক্ষ্য বা নজর দিতে হবে। কেরিয়ারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন জরুরি। কাজের জায়গায় ঢিলে ঢালা হতে পারে এবং আপনাদের ভাই বোনদের সঙ্গে এই সময় সুপ্রীতি বজায় রেখে চলুন বা ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করবেন না। সেক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। বিশেষ করে প্রেম জীবনের ক্ষেত্রেও কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল আপনারা সৌভাগ্য অধিকারী হবেন।
আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির বিবাহিত ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। যারা বিয়ে করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময়টিকে একটু ওয়েট করলে আমার মনে হয় অত্যন্ত আপনারা সুমধুর বা শুভ ফল লাভ করবেন। তবে একটি বিষয় দেখা দরকার যে আপনাদের চার্টে বুধ গ্রহের অবস্থান কেমন। বুধ গ্রহ যদি দুর্বল বা অস্তগত পীড়িত পাপ পীড়িত হয়ে থাকে তাহলে এই সময়টিকে বিয়ের ক্ষেত্রে অ্যাভয়েড করলে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করার কথা চিন্তা করছেন বা ভাবছেন তাদের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল সৌভাগ্য লাভ করবেন। শেয়ার বিজনেসের ক্ষেত্রে এই সময় একটু হিসেব করে কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। আর বিশেষ করে শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায় তাহলে শরীর স্বাস্থ্যের বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে বা হঠাৎ করে হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না বা বিদেশ যাত্রার ক্ষেত্রে এই সময় আপনারা সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। যেটি করবেন বা যে কাজ করবেন সেই কাজটি কিন্তু দশবার ভেবে করুন, অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন। না হয় অযথা আপনারা কোনো কিছু কর্ম করে ফেললেন ভেবে চিন্তে না করে, তাহলে কিন্তু বিপদেই সম্মুখীন হওয়ার যোগ দেখা যাচ্ছে। ততএব আপনারা সতর্কতা অবলম্বন করুন, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এবার যে রাশির কথা আলোচনা করব সেটি হচ্ছে মীন রাশি। আঠেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্কতার সহিত কর্ম করতে হবে। মীন রাশির পঞ্চম হাউসে বুধ গ্রহ বক্রীভাবে অবস্থান করবে, তার ফলে মীন রাশির জাতক জাতিকাদের এই সময় ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করতে হবে। যে কাজে অংশগ্রহণ করবেন সেই কাজের দিকে অবশ্যই দৃষ্টি বা সতর্কতা অবলম্বন করতে হবে। এবং বলতে গেলে সন্তানদের বিষয়ে একটু এই সময় চিন্তিত দেখা যেতে পারে বা সন্তানরা পড়াশোনায় অমনোযোগী হয়ে উঠতে পারে, কিংবা যারা কনসেপ্ট বেবি কনসেপ্ট করার কথা ভাবছেন বা বেবি নেওয়ার কথা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে এই সময় সতর্কতা অবশ্যই জরুরি। এই সময়টিকে অ্যাভয়েড করলে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করবেন বা সৌভাগ্যের অধিকারী হবেন। এবং ব্যবসা বাণিজ্যের বিষয় যদি বলা যায়, ব্যবসা বাণিজ্যে কিছু ক্ষেত্রে সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে বা গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে এই সময়টিকে অ্যাভয়েড করলে অবশ্যই আপনারা মীন রাশির জাতক জাতিকারা শুভ ফল লাভ করবেন। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে ছোটোখাটো কথা কাটাকাটি করতে যাবেন না, সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। এবং যারা অবিবাহিত ব্যক্তিরা বিয়ের জন্য আগ্রহী এই সময়টিকে আপনারা এড়িয়ে চলুন, সেক্ষেত্রে আপনারা শুভফল লাভ করবেন বা সৌভাগ্যের অধিকারী হবেন। তবে আবারও বলছি, বুধ গ্রহ যদি আপনাদের চার্টে শুভভাবে অবস্থান করে থাকে বা পাপ পীড়িত না থাকে তাহলে কিন্তু এই সময় আপনারা অবশ্যই এত বিপদের সম্মুখীন হবেন না, সেক্ষেত্রে আপনারা সৌভাগ্যের অধিকারী হবেন। তবে বুধ গ্রহের দশা বা অন্তর্দশা যদি চলে থাকে তাহলে এই সময়টিকে আপনারা সাবধানতা অবলম্বন করতে হবে। মহাবিপর্যয়ের সম্মুখীন হবার যোগ দেখা যাচ্ছে, তবে আপনারা সতর্কতা অবলম্বন করলে এর থেকে মুক্তি বা রেহাই পাবেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।